দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। গণমাধ্যমের বন্ধুরা, আপনাদের নিশ্চয় স্মরণে আছে যেটি আমাদের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবরুল হক সাবু বলেছিলেন, সেদিন আমরা কিন্তু রাজপথে সংগ্রাম করেছি, লড়াই করেছি বিএনপির ব্যানার ছেড়ে দিয়ে, ঠিক এই ধরনের স্লোগানে মুখর করে। এখনো সে সময় প্রশাসনে যে সমস্ত কর্তা ব্যক্তিরা যশোরের দায়িত্বে ছিলেন, তাদের অনেকেই এই যশোরে আছেন, তারা সাক্ষ্য দিতে পারবেন। বারংবার বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে সতর্ক করেছিলাম, আপনারা ছাত্রদের গায়ে যদি একটি ফুলের টোকা দেন, বিএনপির স্বতন্ত্র কর্মসূচি থেকে কিন্তু আমরা আপনাদেরকে মোকাবেলা করব। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বারংবার বলেছিলাম, শেখ হাসিনার হুকুম যদি তামিল করতে হয় বিএনপির বুকে গুলি চালাবেন, কিন্তু আমার ছাত্র ভাই বোনদের গায়ে যদি গুলি চলে তাহলে তার জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। এটি শুধু যশোরের চিত্র ছিল না, এটি ঢাকা সহ সারা বাংলাদেশের চিত্র ছিল। এটি ছিল তারেক রহমানের নির্দেশনা বিএনপি নেতাকর্মীদের প্রতি। অর্থাৎ যারা ছাত্র ছিলেন, আমাদের নির্দেশ ছিল প্রত্যেকটি ছাত্র দলের ভাইরা তার স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিফর্ম পরে ওই সমস্ত ছাত্র আন্দোলনের ধর্মতলা থেকে হেঁটে কিন্তু তারা ওই চাষটা চেকপোস্ট পর্যন্ত যেতেন, শুধুমাত্র সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য। জুলাই আন্দোলনের সূচনা হয়েছিল কিন্তু কোটা সংস্কারের দাবিতে, অর্থাৎ চাকুরি ক্ষেত্রে মেধার ভিত্তিতে চাকুরি চেয়েছিল সেদিনকার মেধাবী ছাত্ররা কিংবা আজকের ছাত্ররা যারা আজও শিক্ষারত, যারা মনে করেছিলেন যদি কোটা থাকে তাহলে আগামীতে তারা মেধার ভিত্তিতে চাকুরি ক্ষেত্রে সুযোগ পাবে না।